রাফায় পূর্ণ মাত্রায় সামরিক অভিযান চালানো হলে নিশ্চিতভাবেই সেখানে চরম মানবিক বিপর্যয় ঘটবে, এমন সতর্ক করেছেন জাতিসংঘের মহাসচিব অ্যান্টোনিও গুতেরেস। মধ্যপ্রাচ্যে উত্তেজনা কমাতে অবিলম্বে গাজায় রক্তপাত বন্ধ করতে ইসরায়েলের প্রতি আহ্বান জানিয়েছেন তিনি। মঙ্গলবার জাতিসংঘের নিরাপত্তা পরিষদে রাখা বক্তব্যে ইসরায়েলের মিত্র দেশগুলোর প্রতি যুদ্ধ বন্ধে কার্যকর ভূমিকা রাখার আহ্বানও জানান অ্যান্টোনিও গুতেরেস।
রাতভর বিমান হামলার পর ইজিপ্ট ও গাজার মধ্যবর্তী একমাত্র সীমান্ত পথ রাফা ক্রসিংয়ের গাজা অংশের নিয়ন্ত্রণ নিয়েছে ইসরায়েলি বাহিনী। রাফা ক্রসিং ছিল একমাত্র পথ যেখান দিয়ে ইসরায়েলের নিয়ন্ত্রণের বাইরে থেকে বাকি বিশ্বের সঙ্গে যোগাযোগের সুযোগ পেতেন প্যালেস্টাইনের সাধারণ মানুষ।
I'm disturbed and distressed by the renewed military activity in Rafah by the Israeli Defense Forces.
বিশ্ব সম্প্রদায়ের আহ্বানকে উপেক্ষা করেই হামাসের সঙ্গে যুদ্ধবিরতি হয়নি দাবি করে রাফায় অভিযানের অনুমোদন দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। এরপরই সোমবার রাতের অন্ধকারে রাফায় ইসরায়েলের ট্যাঙ্ক ঢুকে পড়ে।
An agreement between the government of Israel and the leadership of Hamas is essential to stop the unbearable suffering of Palestinians in Gaza.
এমন পরিস্থিতিতে আবারও যুদ্ধবিরতি কার্যকর করতে এবং বেসামরিক মানুষের উপর হামলা বন্ধের আহ্বান জানিয়েছেন জাতিসংঘের মহাসচিব Antonio Guterres.
I reiterate my appeal for both parties to show the political courage and spare no effort to secure an agreement now.
রাফায় ইসরায়েলের সম্ভাব্য অভিযান নিয়ে শঙ্কা জানিয়ে তিনি বলেন, সেখানে অভিযান চালানো হলে নিশ্চিতভাবে চরম মানবিক বিপর্যয় ঘটবে। যুদ্ধবিরতি কার্যকর করতে এবং জিম্মি মুক্তি নিশ্চিত করতে ইসরায়েলের মিত্র দেশগুলোর প্রতি কার্যকর ভূমিকা রাখার আহ্বানও জানিয়েছেন গুতেরেস। তিনি বলেন, যুদ্ধবিরতি ও জিম্মি মুক্তি নিয়ে আন্তর্জাতিক সম্প্রদায় যে দায়িত্ব হাতে নিয়েছে, বিশ্ব নিরাপত্তার স্বার্থেই সেই দায়িত্ব পূর্ণ করার সময় এসেছে।
Make no mistake, a full-scale assault on Rafah would be a human catastrophe. Countless more civilian casualties, countless more families forced to flee yet again with nowhere safe to go.
Rizwan Kader, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।